কোয়ার্টার ফাইনাল কোয়ার্টার ফাইনালের আজকের অন্তিম ম্যাচ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তাই আমাদের সিকোনা মাছঘাট সার্বজনীন ফুটবল প্রতিযোগিতা কমিটির পক্ষ থেকে আজকে আমাদের যে ফুটবল প্রেমী ভাই বন্ধুরা আছে সকলকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমাদের যে ম্যাচটি হয়েছে কোয়ার্টার ফাইনালের লাস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল চেংদুয়ার ভার্সেস দামসরা কাশিয়াপুঞ্জির মধ্যে। আজকের এই একটা সুন্দর ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে বিজয়ী হয়েছেন দামসরা সরি চেংদুয়ার টিম বিজয়ী হয়েছেন। খেলার মধ্যে দুটো টিমই দুটো টিমই সমান ছিল, দুই গোল দুই গোল করেছিল, দুটো টিমেই খুব ভালো সুন্দর প্রদর্শন করেছিল খেলার মধ্যে, কিন্তু ট্রাইফিকারে ওই ম্যাচটিতে বিজয় ঘোষিত হয়েছে চেংদুয়ার। খুব সুন্দর ট্রাইফিকারে এক গোল বেশি দিয়ে ট্রাইফিকারে চেংদুয়ার বিজয়ী হয়েছেন। ওনারা আমাদের এই টুর্নামেন্টের সেমিফাইনালে নাম নথিভুক্ত করেছেন, তো ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চেংদুয়ার টিমের সকল প্লেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি, দামসরা কাশিয়াপুঞ্জি সকল প্লেয়ারদেরকেও তার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা আজকের এই এই ম্যাচে যারা দর্শকবৃন্দরা রয়েছেন, হাজার হাজার দর্শকবৃন্দ রয়েছে, সকলকে আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ওরা যেভাবে সুন্দরভাবে আজকের এই ম্যাচটি উপভোগ করেছেন। আগামী দিন আমাদের যে সেমিফাইনাল সেমিফাইনাল অনুষ্ঠিত হবে আগামী দিন বিকাল তিনটার সময় নদিয়াপুর খেলার মাঠে। তো আমি অনুরোধ রাখবো যারা ফুটবল প্রেমী ভাই বন্ধুরা আছেন সকলকে আমাদের এই ম্যাচে এসে আনন্দ উপভোগ করার জন্য এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য। আগামী দিন আমাদের ম্যাচটি রয়েছে মাছঘাট ভার্সেস মোহনপুর বর্ণি বীজের মধ্যে। আগামী দিন একটা বিশাল একটা সুন্দর অতি সুন্দর একটা ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী দিন তিনটার সময়। তো আমি অনুরোধ রাখবো আমাদের কমিটির পক্ষ থেকে সবাই আসবেন, এসে আমাদেরকে সহযোগিতা, তোর সঙ্গে আপনারা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের ম্যাচটিকে আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ।